যদিও খুব সাধারণ, তারপরেও কিন্তু অসাধারণ খেতে হয়। প্রথমে আমি সজনের ডাঁটা নিয়ে নিয়েছি, একটা আলু দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ, লবণ 1 চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ, পেঁয়াজ পেস্ট 1 টেবিল চামচ, রসুন পেস্ট আধা চা চামচ, সরিষা পেস্ট 1 টেবিল চামচ, কাঁচামরিচ পেস্ট দিয়ে দিয়েছি 1.5 চা চামচ, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। এখন হাতের সাহায্যে খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিতে হবে। এমনভাবে মাখাতে হবে যাতে সব কিছু খুব ভালোভাবে মিশে যায়। সজনে ডাঁটা এভাবে হাতে মেখে রান্না করলে সব থেকে বেশি টেস্টি হয়। যারা এভাবে রান্না করে খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। খুবই মজার একটা রান্না, যদিও অল্প সময়ে রান্নাটা করা যায়। খুব ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি 2 কাপের মতো পানি ব্যবহার করছি। এই পানিতেই খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে। এখন হাতের সাহায্যে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে 6 থেকে 7 মিনিট। সজনে ডাঁটা অনেক উপকারী একটা সবজি, যদিও অল্প সময় পাওয়া যায়, তারপরেও খেতে মাশাআল্লাহ অনেক মজার। আমি এখন নেড়ে চেড়ে সব কিছু উল্টে পাল্টে দিচ্ছি। খুবই সুন্দর একটা বলক চলে এসেছে। এখন আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে সব কিছু উল্টে পাল্টে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও 10 মিনিট রান্না করে নেব। এর মধ্যে কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, তাহলে খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে যাবে, আবার রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। এখন দেখেন দেখতেই কতটা লোভনীয় লাগছে। এই ডাঁটার কিন্তু ঝোল খেতেই বেশি মজা হয়। আমি আরও কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে জাল করে নিব। সব শেষে দিয়ে দিচ্ছি জিরা পেস্ট আধা চা চামচ। জিরা পেস্টটা শেষের দিকে দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে। এখন আবারও নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আরও 3-4 মিনিটের মতো জাল করে নিব। ঝোলটাকে আরও কিছুটা শুকিয়ে নিতে হবে, এজন্য ঢাকনা দিয়ে ঢেকে আরও 2-3 মিনিট এভাবে রান্না করে নিচ্ছি। জিরার সুন্দর সেন্টটা পুরো তরকারির সাথে মিশে যাবে আর ঝোলটাও কিছুটা কমে আসবে। রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তবে ঝোলটা যে যেমন পছন্দ সেভাবে রাখতে পারেন। আমি একটু ঝোল ঝোল রেখেছি, চুলাটাকে বন্ধ করে দিয়েছি। এখন সার্ভ করে নিচ্ছি। এভাবে যারা রান্না করে খাননি তারা একবার হলেও রান্না করে খেয়ে দেখতে পারেন। আশা করছি নিরাশ হবেন না। অনেক মজার হয় এভাবে এই সবজিটা রান্না করলে। সজনে ডাঁটার এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আবার সব থেকে বেশি টেস্টি হয়। তো আজকের এই রান্নাটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। তবে সজনে ডাঁটা মাছ দিয়ে রান্না করলেও খেতে ভালো লাগে, সেক্ষেত্রে একটু নরম ডাঁটা হলে সব থেকে ভালো হয়। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।